নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আর কিছুদিন পরেই আসতে চলেছে বছরের প্রথম পূর্ণিমা Poush Purnima. বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় পৌষ মাসের পূর্ণিমা পৌষী পূর্ণিমার মাহাত্ম্য ও ব্রতকথা। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দু ধর্ম অনুযায়ী যে কোনো পূর্ণিমাই অত্যন্ত পবিত্র। ধর্মপ্রাণ হিন্দুদের অনেকেই পূর্ণিমায় সারাদিন উপবাস রেখে সন্ধেবেলায় পুজো করেন। পৌষ মাসের পূর্ণিমাকে Poush Purnima বা পৌষী পূর্ণিমা বলা হয়। হিন্দু ধর্মমতে পৌষ পূর্ণিমায় উপবাস রেখে পূজা অর্চনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Poush Purnima থেকে শুরু হয় মাঘ মাস। নানান ধর্মীয় ক্রিয়াকলাপের জন্য মাঘ মাস বিশেষ মাহাত্ম্যপূর্ণ। গোটা মাঘ মাস জুড়েই ধর্মপ্রাণ হিন্দুরা পুণ্য অর্জনের জন্য গঙ্গা বা যমুনা নদীতে স্নান করেন। Poush Purnima থেকে এই স্নান শুরু হয়, যা চলে মাঘ পূর্ণিমা পর্যন্ত। পৌষ পূর্ণিমায় বারাণসীর ঘাটে এবং প্রয়াগের ত্রিবেণী সঙ্গমে পুণ্যস্নান অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রচলিত বিশ্বাস অনুসারে পৌষ পূর্ণিমায় গঙ্গা স্নান করলে আত্মা জন্ম এবং মৃত্যুর এই চক্রাকার আবর্ত থেকে মুক্তি পায়। পৌষ পূর্ণিমায় সূর্যোদয় থেকে উপবাস রাখার রীতি প্রচলিত রয়েছে। সন্ধে চাঁদ ওঠার পর পুজো সেরে প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করেন ভক্তেরা। এই দিন দরিদ্র অভাবী ব্যক্তিদের দান করার রীতিও প্রচলিত আছে। Poush Purnima থেকে মাঘ পূর্ণিমার মধ্যে দান করলে বিশেষ পুণ্য অর্জন হয় বলে মনে করেন অনেকে। এগুলি ছাড়াও বলা হয় যে পৌষ মাস সূর্যদেবের মাস এবং পূর্ণিমা হল সেই তিথি যখন চাঁদ সম্পূর্ণরূপে আলোকিত হয়। এইভাবে সূর্য এবং চন্দ্রের মিলন ব্যক্তির জীবনের সমস্ত ইচ্ছা পূরণে সহায়তা করে এবং সমস্ত বাধা বিপত্তি দূর করে। প্রচলিত বিশ্বাস অনুসারে পৌষ পূর্ণিমায় মা লক্ষ্মীর পূজা করলে সুখ, সম্পদ ও সমৃদ্ধি লাভ করা সম্ভব হয়। আগামী পৌষ পূর্ণিমায় লক্ষ্মী নারায়ণ ও মহাদেবের আরাধনা করুন। পৌষ পূর্ণিমার ব্রতকথা। একদা ধনেশ্বর নামে এক ব্রাহ্মণ ও তার স্ত্রী রূপবতী কটক শহরে বাস করতেন। এদের ধন সম্পদের কোনো অভাব ছিল না, কিন্তু কোনো সন্তান না থাকায় তাদের মনে কোনো সুখ ছিল না।
একবার এক সাধু সেখানে আসেন। তিনি অন্য সব বাড়ির থেকে দক্ষিণা গ্রহণ করলেও ধনেশ্বরের বাড়িতে যেতেন না। এর কারণ ওই সাধুর কাছে জানতে চান ধনেশ্বর। তখন সাধু তাকে বলেন, যারা সন্তানহীন তাদের কাছ থেকে তিনি দান গ্রহণ করেন না। কি করলে সন্তান লাভ করতে পারবেন ধনেশ্বর তা সাধুর কাছে জানতে চান। সাধু তখন তাকে চণ্ডী মাতার পুজো করার পরামর্শ দেন। সাধুর কথা মতো ধনেশ্বর চণ্ডী মাতার আরাধনা শুরু করেন। পুজোর ষোলোতম দিনে চণ্ডীমাতা ধনেশ্বরের স্বপ্নে দেখা দিয়ে বলেন যে তাদের কোলে সন্তান আসবে, কিন্তু সেই সন্তান ষোলো বছরের বেশি বাঁচবে না। সন্তানের দীর্ঘজীবনের জন্য পূর্ণিমা তিথিকে বত্রিশ বার ব্রত পালন করতে বলেন চণ্ডীমাতা। এরপর ধনেশ্বর ও রূপবতীর দেবীদাস নামে এক ছেলে হয়। সেই ছেলেকে ষোলো বছর বয়সে সাপে কামড়ায়, কিন্তু পূর্ণিমার ব্রত ভক্তিভরে পালন করার জন্য পার্বতীর অনুরোধে দেবীদাসের জীবন ফিরিয়ে দেন দেবাদিদেব মহাদেব। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।